দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ভাইরাল মিজান ভাইয়ের সঙ্গে চাঁদপুরে। একশো টাকায় গরিবের বুফে হোটেল উদ্বোধন করছেন। চাঁদপুরে আরেকটি ভাই গরিবের হোটেল দিয়েছেন, সেটি এখানে পাঁচশো লোকের জন্য নতুন হোটেল ওপেন উপলক্ষে এখানে আয়োজন করেছেন খাবার। ব্যাপক মানুষের এখানে সমাগম কিন্তু রয়েছে। দর্শক, মিজান ভাইরাল সেই গরিবের বুফের মাধ্যমে কিন্তু আজকে এই চাঁদপুরের হোটেলটি উদ্বোধন করা হচ্ছে। দর্শক, ব্যাপক মানুষের ভিড় এই মুহূর্তে চাঁদপুর সদরে আপনারা দেখতেই পাচ্ছেন। তাকে ঘিরে ধরেছে চাঁদপুরবাসী, তার এলাকার বাসী। আমরা দেখতে পাচ্ছি তাকে একেবারে সাথে করে নিয়ে কিন্তু উদ্বোধন করা হচ্ছে হোটেলটি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের সেই ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বাদন।
দেখতে পাচ্ছেন সেই ভাইরাল মিজানকে ঘুরে ঘিরে কিন্তু চাঁদপুরবাসীর উন্মাদনা কিন্তু বেড়েই চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনি কিন্তু একশো টাকার আরেকটি বুফে হোটেল, আনলিমিটেড বুফে হোটেলের কিন্তু উদ্বোধন করলেন এই মুহূর্তে। তাকে ঘিরে ধরেছে শত শত মানুষ। চাঁদপুরবাসী মিজান ভাইয়ের যে প্রতি যে ভালোবাসা, সেটি কিন্তু তারা আহ দেখতে পাচ্ছি, ভালোবাসায় সিক্ত চাঁদপুরে এই মুহূর্তে। আজ থেকে কিন্তু এখানে একশো টাকায় গরিবের বুফে হোটেল চলবে চাঁদপুরে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মিজান ভাইয়ের আগমন উপলক্ষে কিন্তু চাঁদপুরবাসীর উচ্ছ্বাসের কোনো কোনো কমতি আমরা দেখতে পাচ্ছি না। আহ তিনি কিন্তু কথা বলছেন, ব্যাপক পরিমাণ মানুষের ভিড় এখানে। গরিব মানুষের জন্য সেই আনলিমিটেড একশো টাকার খাবারের সেই উদ্বোধন করেছেন।
ঠিক আছে, আমরা করে না দিলেও দুঃখ নেই, না করলেও বেজার নাই। এই বেটার আইসে দুই করলে বেটাকে দৃষ্টি করলো না, আমরা আমার দৃষ্টি কিনবো। আমরা যদি আমার দৃষ্টি কিনবো আরেকজনের যদি এই বেটার দৃষ্টি গেছে কি আপনার? এই কই কই ভাই বেটা ডাক্তার লাগছে, বেটা একটা ছেলের লোক, আমি বেটা করে আগে সুযোগটা দিয়ে
আচ্ছা আচ্ছা মিজান ভাই হয়েছে। আচ্ছা, এটা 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 পরে পরে বসে কথা বলে মিজান ভাই।
তাকে দিছে ধরে বুঝালেন তাকে ভাই
আচ্ছা মিজান ভাই, মিজান ভাই, এই যে ফারুক ভাই আর হচ্ছে যে রাসেল ভাই, আপনারা দেখে যে একটি গরিবের বুফে দিয়েছে।
এই ভাই আমার এনে গেছিল, ভাই আমার ভাই আমার কথা আমি আমার ভালো হইব। আমি দশ বারো বছর ভালো বাজার তুলিয়া লাখ লাখ টাকা কাঁচামাল বেচছি আমার গ্রামে।